আমি জানি তার নফস তাকে কি কুমন্ত্রণা দেয়, প্রত্যেকটা কুমন্ত্রণা আমি জানি। নফস, রূহ ফেরেশতার মতো আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহর একটা আদেশ। রূহ নিষ্পাপ, আবেগী, আল্লাহ প্রেমিক। এই রূহটা যখন মাটির এই পিঞ্জরায় ঢুকে, মাটির খাঁচায় ঢুকে, তখন তার নাম হয় নফস। আর একটা নাম হয় কি? নফস। মানে এখন আর সে শুধু আত্মা না, মাটির সাথে মিশে মাটির বৈশিষ্ট্যপ্রাপ্ত একটা তৃতীয় জিনিস। রূহ, মাটির দেহ, দুইটার মিশ্রণে তৃতীয় একটা বৈশিষ্ট্য সম্পন্ন জিনিস তৈরি হয়, তার নাম হলো নফস। মানে সে রূহ বটে, রুহের ফেরেশতা বৈশিষ্ট্যওয়ালা, আবার মাটির কাম, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি এইসব বৈশিষ্ট্য সে নিয়ে নিয়েছে। যেমন বৃষ্টির পানি, এটা যখন ডাবের ভিতরে ঢুকে তখন এটা শুধু বৃষ্টির পানির যে বৈশিষ্ট্য সেরকম থাকে না, এটা আরেক রকম একটা স্বাদ গ্রহণ করে, আরেক রকম একটা রূপ গ্রহণ করে, একটু ঘনত্ব বাড়ে, বিভিন্ন রকমের জিনিস মিশে যায়। সেটার নাম পানি না, সেটার নাম ডাবের পানি। ডাবের পানি দাও বললে যদি কেউ টিউবওয়েলের পানি এনে দেয় তো মার খাবে। পানি তো বটেই, কিন্তু এটা আরেক রকম হয়েছে, ঠিক ডাবের পানির মতোই। আকাশের পানি ডাবের ভিতরে ঢুকে যেমন আরেক রকম হয়, আল্লাহর তৈরি রূহ মানব দেহে ঢুকে আরেক রকম হয়। এটা ফেরেশতার বৈশিষ্ট্যওয়ালা হয়, আবার পশুত্বের পশুর বৈশিষ্ট্যওয়ালা হয়। সে খেতে চায়, জুলুম করতে চায়, চুরি করতে চায়, সে বিভিন্ন ধরনের বুক, অবৈধ বুক বিলাস ইত্যাদি করতেছে, কারণ মাটির বৈশিষ্ট্য নিয়েছে। এই জন্য তার নফস, তার যে আত্মাটা মাটির পিঞ্জিরায় ঢুকে এই পৃথিবীর মাটি, পানি, আগুন, বাতাসের বৈশিষ্ট্য নিয়ে নিয়েছে, নিয়ে সে এখন নফস হয়েছে। সে লুবি ছিল না, এখন লুবি হয়েছে। তার কোনো রাগ ছিল না, এখন সে রাগী হয়েছে। তার কোনো কামনা ছিল না, এখন সে কামনাকারী হয়েছে। তার কোনো বিভিন্ন মদমত্ততা ছিল না, নেশা ছিল না, এখন সে নেশাও করতে পারে, নেশার বৈশিষ্ট্য নিয়েছে। এই বৈশিষ্ট্যের কারণে তার রুহটাই নফসে পরিণত হয়ে তাকে অবৈধ নারীর দিকে কুমন্ত্রণা দেয়, একটা খারাপ ছবি দেখার কুমন্ত্রণা দেয়, একটা পাবজি দেখার কুমন্ত্রণা দেয়, তাই না? ডার্ক ওয়েবে কি আছে এগুলো দেখার কুমন্ত্রণা দেয়। তাকে বেতন 1 লাখ টাকা, ঘুষ সুদ খেয়ে মাসে 50 লাখ টাকা কামাই করার কুমন্ত্রণা দেয়। নারী হলে তাকে অবৈধ রিলেশনের কুমন্ত্রণা দেয়। কুমন্ত্রণাগুলো রূহ আর মাটির দেহের সংমিশ্রণে যে নফস তৈরি হয়েছে, এ নফসে দেয়। আমরা সবাই এই কুমন্ত্রণার শিকার। আপনি, আমি, ইমাম মুক্তাদি, পীর মুরিদ, নবী উম্মত, কেউ এর থেকে বাদ নাই। আদমকে যে ওই নিষিদ্ধ ফলটা খাওয়ার কুমন্ত্রণা দিল, এই নফসে দিয়েছে। হাওয়াকে নফসে দিয়েছে, যেটা খাও, একটা লোভ আসছে যে জান্নাতে চিরকাল থাকতে পারলে তো কত আরাম, কত আয়েশ, কত সুখ, কত শান্তি। অতিরিক্ত লোভে ওইটা করেছে। ওয়ানা'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু। এজন্যই মানুষ, আপনি ভালো তো তার সব ভালো, আপনি খারাপ তো সবই খারাপ। কারো নফসই ভালো না। ফেরাউনের নফস আর এই ইমাম সাহেবের নফস একই নফস। ফেরাউন অনেক শক্তি সামর্থ্য পেয়েছে, কিন্তু দিন পায় নাই। আল্লাহর নির্দেশনা কোরআন কিতাব তার ছিল, কিন্তু সে নেয় নাই। অনেক শক্তি সামর্থ্য পেয়ে শুধু খারাপটা নিয়ে সে নফসের কুমন্ত্রণায় আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব, আমি তোমাদের আসল লর্ড। এই নফস হলো শয়তানের দোসর, শয়তানের সঙ্গী। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, নফস মন্দ কাজের নির্দেশনায় প্রচন্ড কমান্ডার, সারাক্ষণ আপনাকে খারাপের নির্দেশনা দেবে, কুমন্ত্রণা দেবে, হুইসপারিং করবে, হুইসপারার সে।
নফসকে ঠিক করার জন্য এই মসজিদ, নফসকে ঠিক করার জন্য আধ্যাত্মিক যত উলিয়া উলিয়ারা কাজ করে, যদিও আজকে তারাও অনেকে বিচ্ছিত হয়ে গেছে, ওদেরকেও ঘায়েল করে ফেলেছে। সমস্ত সিনেমার mother, mother of all cinema, সমস্ত সিনেমার মাদারকে এই নফস, সমস্ত উলঙ্গপনার মাদারকে এই নফস, সে পরামর্শ দিয়েছে, ইবলিস সাথে আছে। বিশ্বজুড়ে যত খাই খাই মনোভাব, যুদ্ধ বিগ্রহ, পারমাণবিক বোম তৈরি করে প্রতিপক্ষকে ধরা থেকে বিলীন করে দেওয়ার যে হিংসা জিঘাংসা, এসব পরমাণু বোমার মাদারকে এই নফস সে বানিয়েছে। আমাকে বেশি খেতে হবে, বেশি শক্তিশালী হতে হবে, বেশি পাওয়ারফুল হতে হবে, আমার সামনে যে দাঁড়াবে গুঁড়িয়ে দেবো ওরে, লাশটাও খুঁজে পাওয়া যাবে না, দেশটাও মুহূর্তে বিল্ডিং, ঘর, বাড়ি, দুয়ার মাত্র 400 ডিগ্রি তাপমাত্রায় নাগাসাকি হিরোশিমার যেই বোমটা ফেটেছিল 400 ডিগ্রি তাপমাত্রা ছিল, তাতে উড়ে গেছে সব। আর এখন 4000 থেকে 28,000 ডিগ্রি তাপের বোমা বানিয়ে বসে আছে। মানে বিল্ডিংটা যে উড়ে যাবে তার ধুলিবালিও থাকবে না ওখানে। দেশটা মনে হবে পুরা মরুভূমি বা একটা সাগর, এখানে যে কখনো বসতি ছিল এটাও কেউ কল্পনা করতে পারবে না, এমন অবস্থা হবে। কে বানিয়েছে? এই নফস। মাদারে বুতহা বুতে নফসে সমাজ, 33 কোটি দেবদেবী, এই সমস্ত এই মূর্তি দেবদেবীর মাদারকে এই নফস এই বানাইছে। ব্রাহ্মণ ঠাকুরকে কুমন্ত্রণা দিয়েছে, তুমি সন্দেশ চাইলে এটা খারাপ, তুমি দুধ কলা চাইলে এটা খারাপ, তুমি প্রসাদ চাইলে তোমার সমালোচনা করবেন, তো একটা মূর্তি বানাও না, তো হ্যাঁ ওকে দাও। নফসে সন্দেশ খাওয়ার জন্য নিজের দোষ এড়াবার উদ্দেশ্যে ওই মূর্তি বেচারা ওটা কিছু জানে না, ভুয়া একটা বানাইছে, বানাইয়ে ওর নামে সে নেয়, ওইটা হলো তার চামচ, নফসের চামচ। নফসের ডাইরেক্ট নেয় না, ওই চামচ দিয়ে নেয়। ঠাকুর ডাইরেক্ট নেয় না, মূর্তি দিয়ে নেয়।
মাজার বানিয়েছে, মাজারওয়ালারা শত শত কোটি টাকার মালিক, নিজে চাইলে এক টাকাও দেবে না কেউ। তাহলে ওলিয়া উলিয়ার নামে, শাহজালাল শাহপরানদের নামে একটা কবরস্থ কবর হবে, এটা মাজার কেন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানেও লেখা হাযা কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। তো মাজার কথাটা আসলো কোত্থেকে? এটা তো নাই ইসলাম। এখন নফসে মাজার বানিয়েছে কেন? নফসকে দোষারোপ করছি। এই নফসে বানাইছে যে কোটি কোটি শত শত কোটি টাকা, বাড়ি গাড়ি ইত্যাদি এইসব কিছু হতে হলে একটা মাজার বানাও। মাজার দিয়া দেখতে দেখতে সে বিনা পুঁজির জমিদার। নফসে বানায় এগুলি। মাদারে বুতহা বুতে নফসে সমাস্ত আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তাকে কি দেখেছো যে তার মাবুদ বানিয়েছে তার নফসের হাওয়াকে, নফসের হবিকে, তার নফসের কামনা বাসনাই তার মাবুদ। পাগল মন, মন রে তুই কেন এত কথা বলিস, মনে যা কয় তা।